আমাদের স্টক মার্কেট লাইভ কোর্সটাতে কি কি শিখবেন এবং শেখাবে কে? আমাদের আছে 5 জন ইনস্ট্রাক্টর যারা best brokerage house, best asset management কোম্পানিতে কর্মরত। Best stock market analysis, fundamental analysis, technical analysis এবং মিউচুয়াল ফান্ড স্পেশালিস্ট আপনাদেরকে শেখাবে বিনা রিস্কে বা কম রিস্কে ইনভেস্ট করে কিভাবে বেশি টাকা রিটার্ন পাওয়া যায়। যেমন ধরুন বিও অ্যাকাউন্টের ক্লাস, সেক্ষেত্রে বাংলাদেশের একটা বেস্ট ব্রোকারেজ হাউজের ব্রোকার এসে আপনাকে লাইভ ক্লাসে প্র্যাকটিক্যালি শেখাবে কিভাবে বিও অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কি কি কাগজপাতি লাগে, অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি শেয়ার কেনাবেচা করবেন এবং অ্যাপসটা কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে বিও অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এভরিথিং। এখানে একটা বিষয় বলে রাখি, যে ব্রোকারেজ হাউজের ব্রোকার এসে আপনাকে ক্লাসটা নিবে, সেই ব্রোকারেজ হাউজে আপনাকে বিও অ্যাকাউন্ট করতে হবে এমন না। আমরা মূলত শেখানোর ট্রাই করব একটা বেস্ট ব্রোকারেজ হাউস আপনি কিভাবে চুজ করবেন তা শেখাতে, এবং আপনি নিজে চুজ করবেন যে ব্রোকারেজ হাউস, সেই ব্রোকারেজ হাউসে আমরা অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য যতটুকু হেল্প করা দরকার ততটুকু আমাদের টিম হেল্প করবে। তো চলুন ফিরে যাওয়া যাক এই কোর্সে আপনি কি কি শিখবেন। আপনি আপনার ফোনের ব্রাউজার অপশনে যেয়ে Investaloy লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও চলে আসতে পারেন সরাসরি এই পেজে। আমাদের ওয়েবসাইটে আসলে প্রথমে যে ভিডিওটা দেখতে পাবেন সেই ভিডিওটাতে মূলত বলা আছে আমাদের কোর্সটাতে কিভাবে আপনি এনরোল করবেন বা জয়েন করবেন। একটু নিচে নামলেই দেখতে পাবো আমাদের লাইভ ক্লাসটা কবে থেকে শুরু হবে। এর নিচে আমরা কারিকুলামগুলো দেখতে পাবো বা আমাদের ক্লাসে, আমাদের কোর্সে কোন কোন ক্লাসে আপনি কী কী শিখবেন তার ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 16টা ক্লাস। আমাদের এই 16টা ক্লাসে স্টক মার্কেটের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা কভার করেছি। আমরা ফার্স্ট ক্লাসটা কবে থেকে স্টার্ট হবে তার ডেটটা এখানে দেখতে পাবো এবং ফার্স্ট ক্লাসে কী কী শিখবো তার টপিকগুলো বা কন্টেন্টগুলো আমরা এখানে পাচ্ছি। তো ফার্স্ট ক্লাস কি ইন্ট্রোডাকশন টু মানি ম্যানেজমেন্ট। এই ক্লাসে মূলত আমরা শিখবো শুধুমাত্র স্টক মার্কেট না, বাংলাদেশে যতগুলো অ্যাসেট আছে, যতগুলো ইনভেস্ট করার অপশন আছে, সেই অপশনগুলো প্রত্যেকটা আমরা ভালোভাবে জানবো। আমরা জানবো যে স্টক মার্কেটের থেকেও কি এখান থেকে বেশি রিটার্ন পাওয়া যায়, নাকি এর থেকে স্টক মার্কেটে সেফলি ইনভেস্ট করা যায়, আমরা এগুলো আগে জানবো। সেকেন্ড ক্লাসে আমরা জানবো introduction to stock market. Stock মার্কেটের একেবারে বেসিক থেকে, মনে করেন আপনি কিছু জানেন না, আমরা একেবারে প্রথম থেকে শুরু করব, শুরু করে আমরা অ্যাডভান্স পর্যন্ত শেষ করবো এই কোর্সে। আর দ্বিতীয় ক্লাসে আমরা স্টক মার্কেটে কী কী জিনিসগুলো শিখবো সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। থার্ড নাম্বার ক্লাসে ব্রোকারেজ অ্যাকাউন্ট বা স্টক ইন্ডেক্স, এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং এভরিথিং এখানে শেয়ার করা হয়েছে। এরপরে আইপিও মার্কেট বা প্রাইমারি মার্কেট যে বিষয়গুলো আছে, পাবলিক কোম্পানি এবং প্রাইভেট কোম্পানি এভরিথিং এবং আইপিও মার্কেটের এগুলো আমরা শেয়ার করছি। ট্রেডিং ভিএস ইনভেস্টিং, যে ট্রেডিং কি, ইনভেস্টিং কি, ট্রেডিং ভালো নাকি ইনভেস্টিং ভালো, এই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করছি। এরপরে যে আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস, এই বিষয় নিয়ে আমরা 6 নাম্বার ক্লাসে আলোচনা করব। 7 নাম্বার ক্লাস থেকে আমাদের অ্যাডভান্স লেভেলের ক্লাস হয়ে যাবে। যেমন এখানে অ্যানুয়াল রিপোর্ট, যে অ্যানুয়াল রিপোর্ট আপনি পড়বেন কিভাবে, একেবারে স্টেপ বাই স্টেপ অ্যানুয়াল রিপোর্টের এখানে দেখেন ইনকাম স্টেটমেন্ট, তারপরে ব্যালেন্স শিট, এই বিষয়গুলো আমরা প্রতিটা ক্লাসে একটা করে ক্লাস রাখছি প্রতিটা টপিকের জন্য। কিছু এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে কিন্তু আপনি স্টক মার্কেটে ভালো ইনভেস্ট করতে পারবেন না বা আপনি লস খাবেন। এগুলো না জানার কারণেই স্টক মার্কেটে মেইনলি লস খাই।
তো এখানে দেখেন ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এই যে ক্যাশ ফ্লো, আমি একটা দিয়ে উদাহরণ দিই। মনে করেন যে একটা কোম্পানি প্রতিটা শেয়ার প্রতি কত টাকা আর্ন করছে এটা আমরা জানছি। এটা আপনি যারা একটু স্টক মার্কেটে বোঝেন তারা ইপিএস সম্পর্কে বোঝেন। অনেকে ইপিএস ভালো থাকলে আমরা কিন্তু স্টক মার্কেটে শেয়ার কিনে ফেলি। ইপিএস মানে কি, যে একটা শেয়ার প্রতি কত টাকা আর্ন করছি। এখন আর্ন করছি আমি দেখাচ্ছে 10 টাকা করে। এখন আপনি ক্যাশ ফ্লো স্টেটমেন্টে যেয়ে দেখলেন যে সে আর্ন করছে ঠিকই, কিন্তু তার 60 টাকা মার্কেটে পড়ে আছে। সে 100 টাকা দিয়ে প্রোডাক্ট বিক্রি করছে, তা 40 টাকা উঠাইতে পারছে, 60 টাকা মার্কেটে পড়ে আছে। বাট ওভারঅল কিন্তু ইপিএসটা আসছে। এইসব কোম্পানিতে ইনভেস্ট করলে কিন্তু আপনি দিন শেষে লসের দিকে পড়বেন। এই জন্য আমাদের অবশ্যই ক্যাশ ফ্লো স্টেটমেন্ট দরকার। এভাবে অ্যানুয়াল রিপোর্ট বলেন, ব্যালেন্স স্টেটমেন্ট বলেন বা ইনকাম স্টেটমেন্ট বলেন, সবকিছুই আমাদের ভালোভাবে জানতে হবে। এরপরে রেশিও অ্যানালাইসিস সম্পর্কে। এরপরে আমরা অ্যাডভান্স লেভেলে টেকনিক্যাল অ্যানালাইসিসের তিনটা পার্ট, কোন কোন বিষয় আমরা এখানে শিখবো সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা একটু ডিটেলস দেখে নেবেন। এরপরে আমরা মিউচুয়াল ফান্ডে চলে যাব। যে স্টক মার্কেটে বিনা রিস্কে কি ইনভেস্ট করা যায়? স্টক মার্কেটেও কিন্তু যেমন ট্রেজারি বন্ড আছে, এসআইপি আছে, মিউচুয়াল ফান্ড আছে, ওপেন এন্ডেড যে মিউচুয়াল ফান্ডগুলো সেগুলোতে কিন্তু আমরা বিনা রিস্কে ইনভেস্ট করতে পারি। সেই অপশনগুলো আমরা ভালোভাবে জানবো। আর এই ক্লাসটাও কারা করাবে? বড় বড় যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে সেখান থেকে ফান্ড ম্যানেজার নিয়ে এসে আমরা এই ক্লাসগুলো করাবো, যেন আপনারা ভালো ইনসাইট পান, ভালো ক্লাস করতে ভালো একটা ভাইব ক্রিয়েট হয়। এই বিষয়গুলো আমরা এখানে এনশিওর করছি। 16 নম্বর ক্লাসে আমরা কিছু বুক সাজেশন দিব, আমাদের একটা নিজস্ব পিডিএফ বুক আছে, সেই বুকটা আপনাদের দিয়ে দিব। এবং এই যে dark side of stock market, stock market কিভাবে মানুষ ম্যানিপুলেট করে, স্টক মার্কেট কেন মানুষ ধোকা খায়, কারা ধোকা দেয়, কিভাবে ধোকা খায়, এভরিথিং আমরা এটাতে শেয়ার করব। এবং আমরা এর মধ্যে রাখবো যে আমরা পার্সোনালি আমাদের যারা ইনস্ট্রাক্টর মেনলি, তারা আমরা কিভাবে এই শেয়ার অ্যানালাইসিস করি এবং কিভাবে শেয়ার কিনি, শেয়ার কেনার জন্য কোন কোন পার্ট, পার্ট বাই পার্ট, একটার পর একটা একটা কোম্পানি কিভাবে আমরা ক্যালকুলেশন করি, সেই জিনিসগুলো আমরা এই ক্লাসে দেখাবো। এখন এই যে প্রতিটা ক্লাস কিন্তু আমাদের 1.5 ঘন্টা যাবত। 1 ঘন্টা আমাদের মেন ক্লাস, যে আমাদের যে পিডিএফ, স্লাইড, ওয়েবসাইট, এভরিথিং এগুলো শেয়ার করব, এবং আধা ঘন্টা আমাদের কোশ্চেন সেশন। কোশ্চেন বলতে আপনি সেই ক্লাসে যত রকম কোশ্চেন আছে সেগুলো করবেন। এখন আপনার 30 মিনিট যদি কোশ্চেন শেষ না হয়, তখন আমাদের প্রতিটা ইনস্ট্রাক্টরকে এমনভাবে বলা আছে যে আমাদের স্টুডেন্টদের যতক্ষণ পর্যন্ত কোশ্চেন থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাস শেষ করব না এবং আমাদের কোর্সও শেষ করব না। আমাদের কোর্স শেষ করব না কি জন্য বলছি, আপনার যত রকম কোশ্চেন আছে আমরা পার্সোনাল সাপোর্ট টিমে, আমরা সাপোর্ট গ্রুপে সব রকম হেল্প করব। কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও হেল্প করব। এমন না যে ভাই কোর্স শেষ হয়ে গেছে আপনাদের সাথে আমার সম্পর্ক নেই, এরকম না। আমরা চাই একটা ভালো কমিউনিটি তৈরি করতে। আমাদের এই কোর্সটা মূলত গুগল মিটে অনুষ্ঠিত হয়ে থাকে এবং সপ্তাহে 3 দিন করে ক্লাস হয়, রাত 10টা থেকে 11:30 পর্যন্ত। বাট এই টাইমটা ফিক্স না। আপনারা যখন আমাদের কোর্সে জয়েন করবেন তখন আপনাকে সবাইকে একটা গ্রুপে অ্যাড করা হয়, ওই গ্রুপে সবাইকে কোশ্চেন করা হয় যে আপনাদের প্রেফারেবল টাইম কোনটা। সবাই যে টাইমটাতে ভোট বেশি দেয় সেই টাইমটাই আমরা সিলেক্ট করি। তবে ম্যাক্সিমামই রাত 10টা থেকে 11:30টাতে চুজ করে, এজন্য আমরা 10টা থেকে 11:30 পর্যন্তই ক্লাসটা রাখি। এবং ডে এর ক্ষেত্রেও সেম, আপনারা যে যে দিন দিন আপনি ক্লাস করতে চান, আপনারা যদি মনে করেন যে সপ্তাহে 3টার জায়গায় 4টা করে ক্লাস নিব, সেটাও আমরা করব। যদি 2টা করে ক্লাস চান সেটাও আমরা ঠিকভাবে ম্যানেজ করে নিই। আরেকটা বিষয়, আপনারা যারা প্রবাসী আছেন তারাও কিন্তু এই কোর্সটা করতে চান। আমাদের ব্যাচে যারা জয়েন হয় ম্যাক্সিমাম কিন্তু প্রবাসীরাই বেশি জয়েন করে। তো যারা প্রবাসী আছেন তারাও কিন্তু এই কোর্সটা করতে পারবেন। আমাদের যেহেতু লাইভ ক্লাস এবং সাথে প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড ক্লাসও দিয়ে দেওয়া হয়, তো লাইভ ক্লাসে আপনি জয়েন করতে পারবেন এবং দেশের বাইরে থেকে বিও অ্যাকাউন্ট বলেন, আপনার টাকা উইথড্র, ডিপোজিট সব রকম হেল্প আমরা কিন্তু করে থাকি। তো এই ক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা বিদেশ থেকে একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু শেয়ার কেনাবেচা করতে পারবেন। আপনি আমাদের কোর্সে এনরোল করার পরপরই আমাদের টিম থেকে আপনাকে সরাসরি একজন ফোন দিবে। ফোন দিয়ে আমাদের কোর্সের সকল ডিটেলস আপনাকে বুঝিয়ে দিবে এবং দুইটা গ্রুপ অ্যাড করা হবে আপনাকে। একটা গ্রুপে মেনলি আপনার যে লাইভ ক্লাস হবে সেই লাইভ ক্লাসে লিঙ্কগুলো শেয়ার করা হবে। আর সেকেন্ড যে গ্রুপ থাকবে সেই গ্রুপে আমাদের বিগত 9টা ব্যাচ হয়ে গেছে, 9 ব্যাচে যে স্টুডেন্ট আছে এবং আগামীতে যত স্টুডেন্ট থাকবে, যতগুলো ব্যাচের স্টুডেন্ট থাকবে সবাইকে ওই গ্রুপে অ্যাড করা হবে। ওই গ্রুপে অ্যাড করলে আপনাদের সুবিধা কি হবে, আপনার নতুন নতুন নিউজ বলেন, ডিভিডেন্ড বলেন, যে যত নিউজ আছে, রেকর্ড ডেট বলেন, সেগুলো কিন্তু সেই গ্রুপ থেকে আপনি জানতে পারবেন নতুন নতুন নিউজ। তাছাড়া আমাদের সাপোর্ট টিমও সেখানে আছে এবং আমিও সেখানে আছি। সেখানে আপনাদের যে প্রবলেমগুলো হবে কোর্স শেষ হয়ে যাওয়ার পরে এটা, আর কোর্স শেষ হয়ে যাওয়ার আগে তো আপনাকে যে আরেকটা গ্রুপে অ্যাড করা হয়েছে যেটাতে লিঙ্ক দেওয়া হবে, ওটা তো সবসময় কথা হবেই। তো আদার্স যে গ্রুপটা থাকবে, সবাই যেখানে অ্যাড থাকবে, ওই গ্রুপে আপনার যত রকম সমস্যা সেগুলো আমাদের সাথে শেয়ার করলেই সলভ করে দেবো আমরা। এবং অনেক সময় এমন হয় যে আগের যে স্টুডেন্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক রকম কোশ্চেনগুলো আপনাদের সলভ হয়ে যাবে, তাদের থেকে শুনে শুনে অনেকগুলো সলভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা এই হেল্পটা সেই গ্রুপ থেকে পাবেন। এটা কোর্স শেষ হয়ে যাওয়ার পরও লাইফ টাইম এই সাপোর্টটা আমরা দিয়ে থাকবো। হ্যাঁ, আমার পার্সোনাল নাম্বার আপনাদের সাথে শেয়ার করা হবে এবং আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি আমাকে ফোন দিয়ে আপনার সমস্যাটা সলভ করে ফেলতে পারবেন। আমরা মূলত একটা কমিউনিটি তৈরি করতে চাই, যে কমিউনিটিতে থাকলে আপনার যদি কোনো সমস্যা হয় বিও অ্যাকাউন্ট সম্পর্কে, মানে যে কোনো সমস্যা হইলে কিংবা আপনারা প্রবাসী আছেন, কোনো সমস্যা হলে আমাদের একটা পাওয়ার থাকে। আমরা যেহেতু একটা প্ল্যাটফর্ম চালাচ্ছি, আপনারা সবাই আমাদের একটা গ্রুপে আছেন, আমাদের একটা পাওয়ার থাকে, সেই পাওয়ার নিয়ে কিন্তু আপনাদের যে কোনো প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আপনাদের যে লাইভ ক্লাসটা শুরু হবে সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং ওয়েবসাইটে আপনি আমাদের ক্লাসের যে পিডিএফ, স্লাইড সব কিছু আপনি সেই ওয়েবসাইট একটার পর একটা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এটা লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, আপনি যখন ইচ্ছা তখন আপনি দেখতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ক্লাসগুলো কিন্তু আমরা কিছুদিন পর পর আপডেট করব। আমাদের নতুন নতুন যদি কোনো ক্লাস অ্যাড করি সেই ক্লাসের নিচে আপনি সেই লিঙ্কটা, রেকর্ড ভিডিওটা পেয়ে যাবেন এবং যে লাইভ ক্লাসটা আমরা নতুন অ্যারেঞ্জ করব সেই লাইভ ক্লাসের লিঙ্কটাও কিন্তু আমাদের যে অল স্টুডেন্ট গ্রুপ আছে সেখানে শেয়ার করা হয়, সবাই সেখান থেকে জয়েন করতে পারবেন। ভিডিওর লাস্টে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যে টাকা দিয়ে আমাদের কোর্সে জয়েন করবেন তার ডাবল ভ্যালু আমরা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয়, আপনারা যারা ইনভেস্ট করতে চাচ্ছেন এবং ইনভেস্টমেন্ট শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই 2-3 লাখ টাকা ইনভেস্ট করার আগে 2-3 হাজার টাকা দিয়ে একটা কোর্স কিনুন, 2-1টা বই কিনুন, সেগুলো পড়ুন, জানুন, বুঝুন। জানলে শিখলে লস নেই ভাই। আপনি আজকে যে জিনিসটা শিখছেন সেই জিনিসটা আপনি স্টক মার্কেটে ইনভেস্ট না করলেও কোনো না কোনো জায়গায় লাইফে কাজে লাগবেই মাস্ট। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের লাইভ ক্লাসে। আল্লাহ হাফেজ।